তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো WhatsApp নিয়ে। তো আমরা বেসিক্যালি সবাই কিন্তু আর কি সবাই আর কি WhatsApp ইউজ করি অথবা WhatsApp এ কিন্তু সবাই আমরা মেসেজ করি। তো আজকের এই ভিডিওতে খুব সহজে দেখিয়ে দেবো যে আপনারা কীভাবে WhatsApp এ যে মেসেজগুলো করবেন সেই মেসেজগুলো আপনারা কীভাবে একেবারের মতো ডিলিট করবেন। তো অনেকের ক্ষেত্রে দেখা যায় কি যে আমরা একটা মেসেজ পাঠালাম, সেটা কিন্তু একটা সিক্রেট মেসেজ ছিল বা হয়, আর আমরা সেটা লেখার পরে আমরা চাই যে সেটা ডিলিট করতে, যাতে পরে আর কি কোনো সমস্যা না হয়, কোনো যাতে প্রবলেম না হয়। এক্ষেত্রে কিন্তু আমরা কিন্তু অনলি মি করে আর কি ডিলিট করি। এক্ষেত্রে কিন্তু তাদের কাছে কিন্তু মেসেজটা থেকে যায় আর আমাদের কিন্তু WhatsApp থেকে সেই মেসেজটা ডিলিট হয়ে যায়। এক্ষেত্রে কিন্তু প্রবলেম হবে, মানে তার কাছে তো থেকেই গেল মেসেজটা, যার কাছে আমরা পাঠালাম মেসেজটা WhatsApp এ, যার নাম্বারে, তার কাছে কিন্তু মেসেজটা রয়ে গেল, বাট আমার কাছে কিন্তু ডিলিট হয়ে গেছে। এমনভাবে ডিলিট করুন যাতে তার কাছেও ডিলিট হয়ে যায়, আপনার কাছেও ডিলিট হয়ে যায় একেবারের মতো। তো চলো আজকের এই ভিডিওতে খুব সহজে দেখিয়ে দেবো যে আপনারা কীভাবে একেবারের মতো WhatsApp message delete করবেন, সেটা হোক ছবি, ভিডিও বা টেক্সট মেসেজ। তো চলো আজকের এই ভিডিওটা বেশি দেরি করবো না করবো না তাড়াতাড়ি শুরু করব। আর ভিডিও শুরু করার আগে বন্ধুরা একটাই অনুরোধ আপনাদের কাছে সবাইকে আর কি, যারা যারা নতুন এই চ্যানেলে তো অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটা, কারণ প্রতিনিয়ত এই ধরনের ভিডিও কিন্তু এই চ্যানেলে আসতে থাকবে। তো চলো শুরু করি আজকের এই ভিডিও। তো বন্ধুরা আমরা সর্বপ্রথম চলে যাচ্ছি WhatsApp এ। সিম্পলি আপনারা দেখতে পাচ্ছেন WhatsApp, WhatsApp টা ওপেন করে নিচ্ছি। ওপেন করার পর যে কোনো আমি একটা প্রোফাইলে চলে গেলাম নাম্বারে। এখন অলরেডি কিন্তু আমি এখানে আর কি ফটো আর কি সেন্ড করছি, মানে ডকুমেন্ট ফটো। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে ডকুমেন্ট ফটো আর কি সেন্ড হচ্ছে। তো যাই হোক, আমরা এখানে সিম্পলি আমরা যদি এখানে লিখি যে হাই, আমি লিখলাম সিম্পলি হাই, তো মেসেজটা চলে গেল, দেখতে পাচ্ছেন। এখন কি হবে, যদি তার কাছে আর কি সে যদি আর কি মেসেজটা দেখে নেয় তাহলে কিন্তু এখানে ডবল টিক চিহ্ন অথবা নীল কালার হয়ে যায়। তো এখন যদি আমরা একটা এখান থেকে ছবি একটা পাঠাই, সিম্পলি একটা আমরা যদি ছবি এখান থেকে পাঠাই, সিম্পলি আমি ছবিটা পাঠিয়ে দিচ্ছি, এই ছবিটাকে পাঠাচ্ছি, ছবিটা একটু যেতে মনে সময় লাগবে। তো যাই হোক, আমরা যে এই মেসেজটা ডিলিট করি, আমরা কি করি, এই মেসেজটার উপরে এইভাবে চাপ দিয়ে থাকি, তারপর আমরা এই যে ডিলিট অপশান উপরে দেখতে পারবো, এই ডিলিট অপশানে যদি আমরা ক্লিক করি তাহলে আমাদের সামনে চলে আসবে ডিলে ডিলেট ফর এভরিওয়ান, অথবা এখানে চলে আসবে ডিলেট ফর মি। এই যে দেখতে পাচ্ছেন বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু আমরা ডিলেট ফর মি এই অপশানে ক্লিক করে আমরা ডিলিট করি। এখানে যদি আমরা ডিলিট করি তাহলে কি হবে, আমাদের এখান থেকে কিন্তু মেসেজটা ডিলিট হয়ে যাবে, বাট তার কাছে কিন্তু যার কাছে আমরা পাঠিয়েছি তার কাছে কিন্তু সেই লেখাটা থেকে যাবে। তো আমি আবারও এখানে পাঠাচ্ছি, হাই লিখে পাঠালাম। এখন আমরা কি করব, যাতে তার কাছে যাতে না থাকে, সেখান থেকেও থেকে মানে সেখান থেকেও যাতে ডিলিট হয়ে যায় বা আমাদের কাছ থেকেও যাতে ডিলিট হয়ে যায়, তার জন্য আমরা কি করব, হোল্ড করে চিপে থাকবো, ডিলিট অপশান দেখতে পারবো উপরে, ডিলিট অপশানে ক্লিক করব, তারপর এভরিওয়ান দেখতে পারবো, ডিলিট ফর এভরিওয়ান, এই অপশানে ক্লিক করলে কি হবে, এই মেসেজটা কিন্তু তার কাছ থেকেও ডিলিট হয়ে যাবে। তো এইভাবে কিন্তু আপনারা খুব সহজে আর কি যে কোনো আর কি WhatsApp message অথবা ফটো এইভাবে যদি চাপ দিয়ে থাকেন তাহলে ডিলিট অপশান চলে আসবে। সেখানে ক্লিক করে আপনারা কি করবেন, delete for এভরিওয়ানে ক্লিক করে ডিলিট করবেন, তাহলে কিন্তু তার কাছ থেকেও মেসেজটা ডিলিট হয়ে যাবে। এভাবে কিন্তু আপনারা একেবারের মতো আর কি যে কোনো message delete করতে পারবেন। তো এই ছিল আজকের এই ভিডিও। যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন।